আরজি কর কান্ডের প্রতিবাদের ঝড় থামার নাম নেই। অভয়ার ফাঁসি চাই এই স্লোগানকে সামনে রেখে এবার পথে নামলো উত্তরবঙ্গের শিল্পীবৃন্দরা। আরজি কর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ। প্রতিনিয়ত সুপ্রিম কোর্টের কাছে কলকাতা পুলিশ ভর্ৎসিত হচ্ছে। ঘটনার পর থেকে দফায় দফায় চলছে প্রতিবাদ। শিলিগুড়ি শহরেও প্রতিদিন প্রতিবাদে সরব হচ্ছে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষেরা। এই ঘটনার প্রতিবাদে সঙ্গে দোষীদের শাস্তির দাবি সহ ফাঁসির দাবি তুলছেন অনেকেই। এবার অভয়ার ফাঁসির দাবি তুলে বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক থেকে মিছিল করল উত্তরবঙ্গ শিল্পীবৃন্দ। এদিনের এই মিছিল উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পী সতীশ গজমির। মিছিলটি বাঘাযতীন পার্ক থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে।
গেছে গেছে।
প্রথম বলতে চাই, এটা সবচেয়ে বড় হচ্ছে একটা লজ্জার বিষয়। একজন ডাক্তারের সাথে যদি এইরকম ঘটনা ঘটতে পারে, তাহলে আমরা তো আমনাগরিক। ডাক্তার হচ্ছে আমাদেরকে সুস্থ করে তোলে, আমাদের প্রাণ দেয়। সে ডাক্তারের যদি প্রাণ দিতে হয়, তাহলে আমি মনে করব তাহলে এই ভারতবর্ষের থেকে থাকা আমাদের একদম লজ্জার ব্যাপার। তাই প্রত্যেককে বলছি, মেয়েরা জাগ্রত হও, সর্বপ্রথম মেয়েরা রাতকে দখল করো, যেটা নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম চোদ্দোই অগাস্ট থেকে। সেটা প্রত্যেক দিনই বলছি, প্রত্যেক দিন শুরু থেকে আমরা লড়াই করে চলেছি। আজকেও বলছি, আজ একজন শিল্পী হয়ে আমি এসেছি। প্রত্যেক শিল্পীকে বলবো, আপনারা প্রত্যেকে আসুন এই লড়াইতে, প্রত্যেকে এই পথযাত্রাতে অংশগ্রহণ করুন, যাতে আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে আমাদের এই কথা বার্তা পৌঁছাতে পারি, তাদেরকে বলতে পারি যে দেখুন, এবার একটু সজাগর হন, নারীরা এইভাবে তাদের প্রাণ দিতে পারে না। হ্যাঁ, পৃথিবীতে মানুষ মারা যায়, কিন্তু এইভাবে এত নৃশংসভাবে মারা যায়, মারা যায় না। আপনারা পুরুষ মানুষ, পুরুষদের যদি সত্যি মেরুদণ্ড যদি থেকে থাকে, কখনো পুরুষ মানুষরা এরকম করতে পারে না। পুরুষ মানুষ সবসময় নারীদেরকে সম্মান দিয়ে চলে। নারী মানে শক্তি, নারী মানে মা।
নারীকে নিয়ে কখনো খেলা করো না। তাই আমি মনে করি নারীদেরকে বাঁচতে হলে সম্মান দিতে হবে। আর যদি সম্মান দিতে না জানো তাহলে পরবর্তীতে তোমাদেরও কিন্তু মেয়ে বা বাচ্চা তোমাদেরও থাকবে, তাদেরকে তোমরা এরকম নজরে দেখতে পারবে তো? একটা মেয়ে মানুষ সে কি পড়বে কি না পড়বে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তুমি কি নজরে দেখছো সেটা তোমাকে চিন্তা করতে হবে। সেই মেয়ে পিছন ঘরে তুমি যদি পরবর্তীতে সেই মেয়েটা যখন তাকায়, পরে যদি দেখো তোমারই বোনকে তুমি বাজেভাবে বলছো, তখন কেমন হবে ব্যাপারটা? মোটেও ভালো ব্যাপার হবে না, লজ্জার বিষয়। সত্যি কথা বলতে এই পশ্চিমবঙ্গে থেকে এটা একটা লজ্জার বিষয়। কলকাতার মতন সিটিতে, যেটা আমরা সিটি অফ জয় বলি, সেখানে এত বড় দুর্ঘটনা যদি ঘটতে পারে, তো যেখানে আমরা দিনের থেকে বেশি রাত্রে নাকি ওখানে সবাই আনন্দ ফুর্তি করে, সে রাত্রে এরকম ঘটনা মানা যায়? একটা সরকারি হাসপাতালে যদি এটা হয় তাহলে প্রাইভেট হাসপাতালে তাহলে কত কি হতে পারে আপনারা জানেন না তো? তাই জেগে থাকুন। এখন মনে করি প্রত্যেক মহিলাদেরকে সজাগ হওয়া দরকার। রাস্তায় যদি কখনো আপনাদের খারাপ নজর দেয়, সাথে সাথে সেখানে প্রোটেস্ট করুন, সেখানে প্রোটেস্ট করুন। দরকার পড়লে ঠাসিয়ে দুটো চড় মারুন, যেন আপনার দিকে তাকানোর আগে দশ বার চিন্তা করে। তাকে বলুন তোমার বাড়িতেও কিন্তু মা আছে, বোনকে তো আমি ছেড়ে দিলাম, মা আছে, যে তোমায় জন্ম দেয় সেরকমই আরেকটা মেয়েও কিন্তু জন্মদাত্রী, তাকে তুমি কখনো একটা তুচ্ছ বা খেলনা মনে করো না। তাই আজকে বলবো, প্রত্যেক মানুষকে বলবো আপনারা এই আন্দোলন চালিয়ে যান, যেন ওর একজনের জন্য শুধু নয়, তিলোত্তমার জন্য শুধু নয় এই আন্দোলন, প্রত্যেকটা নারীর জন্য, যেন নারী স্বাধীনতাকে মুক্তিতে পায়।
আহ, পুরো ভারতবর্ষেই আপনারা জানেন কি হতে হচ্ছে এখন, মানে এমন ঘটনা হয়েছে যেটা মানে মন থেকে কথাও বেরোচ্ছে না, কি সবাই আমরা ভাবুক হয়ে আছি, মন থেকে আহ, মানে বলতেও পারছি না। I am feeling very nervous. আর কি বলবো, আমার বাড়িতেও মেয়ে আছে, আমিও বাইরে থাকি, আমার ফ্যামিলি এখানে একা থাকে, ওদেরও সেফটি কতটা আছে এটা আমি এখন এখন ভয় পাচ্ছি। আমরা কর্মক্ষেত্রে কর্ম কাজ করার জন্য বাইরে যাই, আমাদের ফ্যামিলিকে এখানে রেখে, ওরা কতটা সেফটি আছে এবার আমরা ভয় পাচ্ছি ওটা নিয়ে, রাইট? আজকে কারোর মেয়ের সাথে এরকম হলো, ইভেন ও একজন ডক্টর ছিলেন, ওনার সাথে এমন হলো, অমন মানে ঘরের ভিতরে এইভাবে হলো, এত বড় হসপিটালে এমন ঘটনা হলো, তাহলে এখন তো মানে যেখানে খুশি যা কিছু হতে পারে, তাই না? আর হয়ে দেখার পরেও হয়েছে, সেটার পরেও ও শাস্তি পাচ্ছে না, যারা এরকম দোষীরা শাস্তি পাচ্ছে না, এটা নিয়ে আরও আমরা দুঃখিত আর লজ্জিত কি আমরা এখন পশ্চিমবাংলাতে বাস করছি। আমরা পশ্চিমবঙ্গের মাটির সবাই মানে আমরা গর্ব করি আমরা বাংলার মানুষজন আমরা, রাইট? কিন্তু এখন বাংলার মানুষজনকে সবাই মানে হেট করছে, বাংলা কেমন রাস্তায় চলে যাচ্ছে এটা বলছে মানুষজন। এটা দেখে আর শুনে না আমরা সত্যি লজ্জিত আর দুঃখিত। আমরা চাই যতটা তাড়াতাড়ি হোক দোষীদের শাস্তি হোক, এটাই চাই। আমাদের মা বোনেরা সবাই সেফ থাকুক, আর যত ভালো যত তাড়াতাড়ি আইন আনা হোক, মানে যত সুন্দর আরও ভালো করে আইনটা তৈরি করা হোক, এটাই আমরা চাইবো। আজকে আমরা জাস্টিস চাওয়ার জন্যই আমরা সবাই আজকে রাস্তাতে নেমেছি। আমরা কোনো বিরোধ বা ঝামেলা করার জন্য ওটার জন্য নামিনি, আমরা সবাই ভালো মন দিয়ে নেমেছি, যাতে যারা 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 এই জাস্টিস করার জন্য যারা যারা আছেন ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, হাত জোড় করে আমরা সবাই রিকোয়েস্ট করব। আমরা তো শুধু এটাই করতে পারি, রিকোয়েস্ট করতে পারি। আর মন দিয়ে বলতে চাই কি যতটা পারেন তাড়াতাড়ি জাস্টিস দিলে খুব ভালো হয়, এটাই আমরা চাই।
আজকে আপনাদের এই প্রতিবাদ কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় গিয়ে সমাপ্তি হচ্ছে?
আমরা বাঘাযতীন পার্ক থেকে শুরু করছি। আমরা ভেনাস মোড় বা সেবক মোড় যতটা আমরা পারছি চেষ্টা করবো শেষ করা। এন্ডিংটা বলতে পারছি না, এখন হয়তো ভেনাস মোড় বা সেবক মোড়। এখন অবধি তো মোটামুটি দু আড়াইশো চলে এসছে, এখনও হয়তো চার পাঁচশো লোক তো জড়ো হবে আশা করছি আমাদের শিল্পী মহলে।
অবিলম্বে যদি বিচার না পাওয়া যায় তাহলে পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
দেখুন, আমরা তো সেইভাবে চিন্তা ভাবনা করে মাঠে নামিনি। আমরা নামার একটাই উদ্দেশ্য, যাতে আমাদের মা বোনদের সেফটি চাই। এই যে একটা বাড়ির মেয়ে চলে গেল এইভাবে, এইটা যাতে আবার না হয়। যদি বিচার ব্যবস্থা না হয় তাহলে পরবর্তীতে আরও বৃহত্তরভাবে আমাদের বৃহত্তরভাবে আমরা আন্দোলনে নামবো।
বাধ্য
দরকার পড়লে আমরা ধর্নায় বসবো শিল্পীরা, দরকার করতে হবে।
বাধ্য।
এখন কিছু করার নেই। এই যে বললো, আমরা বাইরে বাইরে থাকি, আমরা রাত্রে সারা রাত বাইরে থাকি, বাড়িতে আমাদের মা বোনরা থাকে, কাজে থাকে, আমার বউ স্কুলে পড়ায়, স্কুলে যায়। একজন ডক্টরের সাথে তার কর্মক্ষেত্রে এত সিকিউরিটির মাঝে যদি এটা হতে পারে, তাহলে আমাদের মতো সাধারণ বাড়ির মা বোনদের সাথে যেটা হওয়া কোনো ব্যাপারই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হবে, সব হবে, সব হবে। We want justice!